তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবারও একটা নতুন ভিডিও। এখন প্রত্যেক দিনই প্রায় নতুন নতুন ভিডিও আসতে চলেছে, কারণ এখন শীতলা পুজোর সিজন, প্রত্যেক জায়গায় কিন্তু প্রচুর সেট আপ চলছে। যাই হোক, তোমাদেরকে সেই সেট আপের ভিডিও, সেট আপটা কিন্তু Swapan sound, Swapan sound জায়গাটার নাম হচ্ছে হেঁড়িয়া। এটা কিন্তু পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিম মেদিনীপুরেরই ঝলকা সিংহাই সাইডে কিন্তু হেঁড়িয়া বলে জায়গাটা। এখানে কিন্তু শীতলা কালী পূজা উপলক্ষে কিন্তু চলেছে Swapan sound. আর ওখানে কী কী জিনিসপত্র নিয়ে এসেছে সব রকম তোমাদেরকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর Swapan sound কেমন বাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ফিল্ডে কিন্তু মানে আমার এই চ্যানেলে কিন্তু ফার্স্ট ভিডিও কিন্তু এই Swapan sound এই ফিল্ডেরই, মানে এইখানেরই ফার্স্ট ভিডিও কিন্তু দিয়েছিলাম Swapan সাউন্ডের। যাই হোক, আবার কিন্তু দ্বিতীয় মানে দ্বিতীয়বার দিলাম। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যাই হোক, কমেন্ট করে জানাবে কিন্তু সেটআপটা কেমন চলছে, কারণ এই সাইডে কিন্তু সেটআপটা ভালো নাম রয়েছে যতটুকু আমি শুনেছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে সেটআপটা রেজাল্ট কেমন ছিল। কিন্তু মানে যে যেমন সব জায়গায় থাকে ফোরের বেস চারটা আর থ্রির টপ চারটা, সেম সেট আপ নিয়ে কিন্তু এখানে তাণ্ডব চালাচ্ছে কিন্তু এই হেঁড়িয়ায় Swapan sound. যাই হোক, বেশি কথা বাড়াবো না। কেমন লাগছে কিন্তু ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কেমন কি বাজছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।
Swapan sound present Chandipur Sheikh.
भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Swapan sound present Chandipur Sheikh.
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में।
Swapan sound present Chandipur Sheikh.
D J B M Music Center.
सात माइल से।